গাইস বহুদিন ধরে আমি কালাহারি ম্যাপে গেম খেলাই না, তো গাইস আজকে হঠাৎ করে কালাহারি ম্যাপ এসে গেছে। তো আমি চিন্তা না করে গাইস আমি গেম প্লে করবা নিকাল কালাহারি ম্যাপের একবার মাঝখানে ল্যান্ডিং করে দিই আসে পিঠের উপরে চইরা গাইস। তো গাইস দেখতে পারতেছো অনেক বহুত সারা বান্দা নেমে গেছে, মানে বহুত করে বান্দা নেমে গেছে। আমি মোবাইলের পাওয়ার অল্প বাড়াটারা মানে প্রস্তুত নিয়ে খাড়া হইলাম, মানে ঠিকঠাক করে খাড়া হইলাম যে আজকে ইনিমি সব মাইরে আবার বর্তমান হারলাম গাইস। আবার গাইস সোলো ভার্সেস স্কোয়াড, মানে বুঝতে পারতেছো তাহলে আজকে কোন লেভেলের গেম প্লে হবো তোমরা এটা বুঝবো ভাই। সামনে এটা নাল নাল টকটকে গান, এটা কি ভাই CMP5 guys, তাহলে তো আরো খেলা জমে গেবো। চলো গাইস আজকে কোনো কথা হবে না, আজকে খালি মায়ের হবে গাইস, আর কোনো কথা হবে না। দিন তার নেই ওই সাইডে আর একটা বান্দা নামছে, চলো ওই বান্দাটাকে আমি বিসমিল্লাহ করে আল্লাহ আকবার করে একবার শুরু করে দেই ফার্স্ট কিল গাইস। তো গাইস এখানে ভাই সামনে পড়ে গেছে ডিজো আল্লাহ বিসমিল্লাহ ভাই, বিসমিল্লাহ করে শুরু করে দিলাম। এইভাবে খালি আমি কিল করে যাম। বহুদিন পরে আমার ম্যাপটা পড়ছে গাইস, বহুদিন ধরে ম্যাপে খেলাই না গাইস। তো যেহেতু আজকে ম্যাপ পড়ছে গাইস, তো আজকে তো খেলা হবেই গাইস, এটা কোয়া নাকবো না গাইস, আজকে সেই লেভেলে খেলা হবে গাইস। তো এখান থেকে আমি এসিটি নিয়ে নিয়ে এলাম, তার কারণে এসিটিটা ওয়ান টেপ মারবো, একবার সোজা সোজা ওয়ান টেপ মারবো গাইস। ওই যে একটা দৌড়াইছে গাইস, তো চলো ওখানে বেশি দেরি করে না আগে যাই নি হয়নি গাইস, যাই হেরে এনিমিটা ফুট ফাট করে একবার লবিতে পাড়া দিয়ে গোটো দিয়ে একবার আজকে একবার সিঁড়ি বিচ্ছা করে আলতাম। তো গাইস চলো গাইস বেশি চিন্তা না করে গাইস বান্দা একটা সামনে পড়ে গেছে, চলো এটাকে আমি ফার্স্ট গাইস। এর আমার বারমুডা ম্যাপই ভালো আছে, আমি তাও ভাই এক খেলা ছিল গাইস, তোমরা দেখছো কি এক খেলা ছিল। তো গাইস এর সাথে আমার বারমুডা ম্যাপই ভরিয়া গাইস, তো আমরা বারমুডার মধ্যে যাই গাইস। তো গাইস ফাইনালি করলে আমরা আরেকটা ম্যাচ ফেলে দিছি এবং কি এই ম্যাচের মধ্যে বারমুডা ম্যাপে চলে আসি এবং কি পিপের মধ্যে ল্যান্ডিং করছি। তো গাইস কি পিক না কি হয় পিকই তো বললাম না, ভুলভাল কিছু কিছু না ভাই, আমার পাশে বান্দা একটা পড়ে গেছে। তো গাইস তো ওখান থেকে কাবার নিয়ে একটা ট্যাবলেট খানাকবো, এই সাইডে বসে একটা ট্যাবলেট খানাকবো। তো গাইস ইন্দা ফক ফক দা দৌড়মু যাতা ম্যাক্স 7 দা দৌড়মু যাতা আসবি কোনটা ভাই, ট্যাবলেট খাওয়া শুরু শেষ। কি রে গাইস আমার দ্বারা জীবনও গেম প্লে হবো না গাইস। তো গাইস আমার দ্বারা জীবনও গেম প্লে হবো না গাইস, তো এইটুকাই আর কিছুই না গাইস। তো তোমরা সবাই যাও গা, আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, আমার দ্বারা জীবনও গেম প্লে হবো না গাইস। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, তো তোমরা সবাই ভালো থাকবা।